পিতা মারা যাওয়ার পর পিতার রেখে যাওয়া জমিজমা কিভাবে নিজের নামে করবেন, এই প্রশ্নটি প্রত্যেক পরিবারের মানুষের। আজকে এই পর্বের মাধ্যমে আমি সহজভাবে জানাবো পিতা মারা যাওয়ার পর পিতার রেখে যাওয়া জমিজমা নিজের নামে করার আইনগত প্রক্রিয়া কি। চলুন এই বিষয়ে আমরা বিস্তারিত জানি। পিতা মারা যাওয়ার পর পিতার রেখে যাওয়া জমি জমা নিজের নামে করার প্রথম কাজ হচ্ছে পিতার রেখে যাওয়া যে জমি জমা রয়েছে সেই জমি জমার মালিকানার চেইনের কাগজপত্রগুলো হালনাগাদ করা। অর্থাৎ আপনার পিতা যদি ক্রয় সূত্রে জমির মালিক হয় তাহলে সেই মালিকানার দলিলটি, আপনার পিতার নামের নামজারি বা খাজনা খারিজ, বায়া দলিল, রেকর্ডীয় যে খতিয়ানগুলো রয়েছে সেগুলো, অর্থাৎ আপনার পিতার যে জমি রয়েছে সেই জমির মালিকানার চেইনের কাগজপত্রগুলো হালনাগাদ করা। যখন জমির মালিকানার চেইনের কাগজপত্র হালনাগাদ করা হবে, এরপরে আপনাকে কি করতে হবে, আপনার পিতার ওয়ারিশন সনদ ও ডেথ সার্টিফিকেট সংগ্রহ করতে হবে। এটি আপনি সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশন থেকে সংগ্রহ করতে পারবেন। আপনার পিতার ওয়ারিশন সনদ ও ডেথ সার্টিফিকেট সংগ্রহ করার পর এই ওয়ারিশন সনদ, ডেথ সার্টিফিকেট ও জমির মালিকানার কাগজপত্র দিয়ে সংশ্লিষ্ট এসিল্যান্ড অফিস থেকে আপনারা নিজেদের নামে নামজারি করে পিতার রেখে যাওয়া সম্পত্তি নিজেদের নামে করতে পারেন। একদম সহজ ভাষায় পিতার মৃত্যুর পর পিতার রেখে যাওয়া সম্পত্তি নামজারি করে নিজের নামে করা যায় বা নিজেদের নামে করা যায়। এই ওয়ারিশন সম্পত্তি নামজারি করার কিন্তু দুইটি হ্যাঁ প্রক্রিয়া রয়েছে। প্রথম প্রক্রিয়া হচ্ছে যারা ওয়ারিশ আছে তারা যদি সবাই যৌথভাবে আপোষ বন্টনের মাধ্যমে আপোষ বন্টননামা দলিল করতে পারেন, আপোষ বন্টননামা দলিল করে নামজারি করতে পারেন, সেক্ষেত্রে খুবই ভালো হয় এবং উত্তম প্রক্রিয়া। এই আপোষ বন্টননামা দলিল করে যদি নামজারি করতে পারেন সেক্ষেত্রে প্রত্যেক ওয়ারিশের কিন্তু সাহাম জমি আলাদা আলাদা হয়ে যায় এবং প্রত্যেক ওয়ারিশের কিন্তু নামজারিও আলাদা হয়ে যাবে, মালিকানার চেইনও কিন্তু আলাদা আলাদা হয়ে যাবে। এই বন্টন দলিল করার সময় অবশ্যই আপনাকে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে যেন দলিলে কোনো ভুল না হয়, কোনো ওয়ারিশ যেন বাদ না পড়ে। এটি হচ্ছে সবচেয়ে উত্তম প্রক্রিয়া। যদি আপনারা পারেন এই বন্টন দলিল করে সাহাম এবং জমি আলাদা করে আলাদা আলাদাভাবে যত ওয়ারিশ আছে প্রত্যেককে নামজারি করে নেবেন। অনেক সময় আমরা দেখি যে বন্টন দলিল করা যায় না বা বন্টন দলিল করতে জটিলতা সৃষ্টি হয়। এক্ষেত্রে আপনারা চাইলে ওয়ারিশন সনদ ও ডেথ সার্টিফিকেট দিয়ে মালিকানার যে কাগজপত্র রয়েছে এই কাগজপত্র দিয়ে যৌথভাবে সবাই মিলেও কিন্তু নামজারি করতে পারেন। সেক্ষেত্রে সবাই মিলে একটা খতিয়ান হবে, অর্থাৎ সবার নাম একটা খতিয়ানে থাকবে, নামজারি খতিয়ান একটি হবে। এক্ষেত্রে কিন্তু জমি অ্যাজমালি থাকবে, সম্পত্তিটা যৌথ থাকবে, সাহাম কিন্তু আলাদা হবে না। এক্ষেত্রে পরবর্তীতে যদি বেচা বিক্রি করতে যান সেক্ষেত্রে ঝামেলা হয়। তাই উত্তম প্রক্রিয়া হচ্ছে বন্টন দলিল করে নামজারি করা। যদি সম্ভব হয় সেটি করবেন, যদি সম্ভব না হয় সেক্ষেত্রে ওয়ারিশরা যৌথভাবে নামজারি করেও কিন্তু পিতার সম্পত্তি নিজের নামে করতে পারেন। আমি আশা করি আপনারা পর্বটি দেখে বুঝতে পেরেছেন যে পিতা মারা যাওয়ার পর পিতার রেখে যাওয়া জমি জমা কিভাবে নিজের নামে করতে হয়। এরকম জমি জমা সম্পর্কিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পর্বটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, আইন জানবেন, আইন মানবেন, ঝামেলামুক্ত জীবনযাপন করবেন। কথা হবে পরবর্তী পর্বতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।